This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এই মুহূর্তে BANGLADESH নিয়ে একটা আপডেট রয়েছে, আমি পিসিআর কে বলবো সেই আপডেট বিগ ওয়ালে দিতে। এই মুহূর্তে কি আপডেট রয়েছে আপনাদেরকে জানাবো। ভারতের সেনা প্রধানকে ফোন BANGLADESH এর সেনা প্রধানের। আরো একবার জানাই আপনাদেরকে, ভারতের সেনা প্রধানকে ফোন BANGLADESH এর সেনা প্রধানের। কট্টরপন্থীদের হাতে নিজেরই কোণঠাসা হওয়ার ভয় রয়েছে এবং সে কারণেই ওপারে সেনাবাহিনী ভয় রয়েছে এবং ওপার বাংলায় ঢুকছে বাংলা বিদেশি টাকা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আরো একবার জানাই, ভারতের সেনা প্রধানকে ফোন BANGLADESH এর সেনা প্রধানের। কট্টরপন্থীদের হাতে নিজেদেরই কোণঠাসা হওয়ার ভয় ওপারে সেনাবাহিনীর। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মহাপাত্র রয়েছেন। সুমন, বিগত বেশ কয়েকদিন ধরে BANGLADESH এর পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এবারে কি তাহলে কট্টরপন্থীদের হাতে নিজেদের কোণঠাসা হওয়ার যে ভয়, সেই ভয়টা তাদের মধ্যে আরো বেশি জাঁকিয়ে বসছে?
দেখো, খুব স্বাভাবিক এটা, যেভাবে BANGLADESH এ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, BANGLADESH এর একাধিক জায়গায় আগুন জ্বলছে, অগ্নিগর্ভ পরিস্থিতি, সেখানে কিন্তু BANGLADESH এর পরিস্থিতির উপর কড়া নজর রেখেছে ভারত এবং BANGLADESH এর অভ্যন্তরেও কিন্তু কোথাও যে নির্বাচনটা হওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা যে বিঘ্নিত হচ্ছে সেটা কিন্তু প্রত্যেকে আন্দাজ করতে পারছেন। সেই জায়গায় দাঁড়িয়ে বিদেশি শক্তির প্রভাব BANGLADESH এ শক্তভাবে কাজ করছে এবং BANGLADESH এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান হটলাইনে উপেন্দ্র দ্বিবেদী আমাদের সেনাপ্রধানকে ফোন করেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন যে ভারতের কোনো সম্পত্তি BANGLADESH এ ক্ষতিগ্রস্ত হবে না, তা তারা রক্ষা করবেন। এই প্রতিশ্রুতি কতটা থাকে সেদিকে তো ভারতের নজর অবশ্যই রয়েছে। তবে BANGLADESH এর তরফ থেকে এই ফোন এসেছে, ভারত ফোন করেনি এবং BANGLADESH এর সেনাপ্রধান ফোন করে এই পরিস্থিতি ব্যক্ত করছেন এবং ভারতকে বলছেন যে আপনারা নিশ্চিন্তে থাকুন, আমরা এগুলো বাঁচিয়ে দেবো। কোথাও কিন্তু BANGLADESH ভয় পাচ্ছে যে সেখানকার যা পরিস্থিতি তাতে কিন্তু BANGLADESH এর গদি আবার টলমল হয়ে উঠতে পারে, BANGLADESH আবার উত্তাল হয়ে উঠতে পারে, যে যে পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে তার জন্য এই ফোন সেনাপ্রধানকে, এমনটাই কিন্তু বিশেষজ্ঞরা মনে করছেন। এবং ভারতের তরফ থেকেও কিন্তু সহজ কথায় বলা হয়েছে যে ভারতের যে সম্পত্তি রয়েছে, ভারতের যারা সেখানে রয়েছেন তাদের উপর যাতে কোনোভাবেই হাত না পড়ে সেটা কিন্তু BANGLADESHকে এনশিওর করতে হবে। মধুকল্পিতা।
ধন্যবাদ সুমন তোমাকে। আরো একবার জানাবো আপনাদের, ভারতের সেনা প্রধানকে ফোন BANGLADESH এর সেনা প্রধানের। কট্টরপন্থীদের হাতে নিজেদেরই কোণঠাসা হওয়ার ভয় ওপারের সেনাবাহিনীর। ওপার বাংলায় ঢুকছে বিদেশি টাকা, ধর্মান্ধতার বিষ ছড়িয়ে মৌলবাদীদের উস্কানি, প্রত্যাঘাতের আশঙ্কা BANGLADESH এর সেনাবাহিনীর। ইউনূসের আশীর্বাদে রংবাজি কট্টরপন্থীদের, সরকারের প্রশ্রয়ে ফাঁক গলে ওপারে মৌলবাদীদের দাপট। আর এই মুহূর্তে আরো একটি আপডেট আমাদের নজর রাখতে হবে। মেঘালয় সীমান্তে বাংলাদেশি জঙ্গি সন্দেহে নিকেশ দুই। এই প্রথম জঙ্গি সন্দেহে পূর্ব সীমান্তে নিকেশ। কাশ্মীর সীমান্তের মতো BANGLADESH সীমান্তে জঙ্গি উস্কানির ডেরা করার চেষ্টা। সরাসরি চলে যাবো, সুমন রয়েছেন আমাদের প্রতিনিধি। সুমন, আমরা যেমনটা দেখতে পেয়েছি কাশ্মীরের সীমান্ত, সেই কাশ্মীর সীমান্তর মতো এবারে BANGLADESH এর এই সীমান্তকে কি জঙ্গিরা নিজেদের ডেরা হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে?
দেখো, তুমি জানো যে আমরা একটা BANGLADESH-এর সাথে লম্বা বর্ডার শেয়ার করি, তার মধ্যে অনেকটাই অরক্ষিত, সেখানে ফেন্সিং নেই। সেই জায়গায় দাঁড়িয়ে মেঘালয় সীমান্ত দিয়ে বারবার কিন্তু অনুপ্রবেশের চেষ্টা হয়েছে এবং যে দুজনকে আমাদের সেনা নিকেশ করেছে তারা এর আগেও একাধিক দেশবিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত, তার সঙ্গে সঙ্গে তারা একাধিকবার ভারতে অনুপ্রবেশের চেষ্টা করেছে। এবারে তাদেরকে কিন্তু নিকেশ করা হয়েছে এবং দুজনের নাম যেটা জানা যাচ্ছে তারা আশিকুর এবং মোসাইদ। তারা কিন্তু কার্যত উগ্রভাবেই কিন্তু BANGLADESH থেকে ভারতে প্রবেশের চেষ্টা করে, তখন কিন্তু সেনা তাদেরকে নিকেশ করেছে। এবং যেটা খুব ইম্পর্টেন্ট যে আমরা দেখেছি কাশ্মীর দিয়ে বারবার করে এভাবেই জঙ্গি ঢোকানোর চেষ্টা করে পাকিস্তান, এখন কিন্তু BANGLADESH সীমান্ত দিয়ে ঘুরপথে কোথাও একটা জঙ্গিদের ঢোকানোর চেষ্টা করছে বিদেশি শক্তি এবং তার সাথে তাতে BANGLADESH-এরও কিন্তু এই উগ্রবাদী কট্টরপন্থীদের মদত রয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেনা দুজনকে নিকেশ করেছে। এরপরে ফার্দার যদি কোনো এই ধরনের অনুপ্রবেশের চেষ্টা হয় তাহলে কিন্তু সেনা সেটাকে শক্ত হাতেই সামলাবে।
ধন্যবাদ সুমন। কট্টরপন্থীদের হাতের মুঠোয় BANGLADESH, আইএসআইএস এর সুতোয় বাঁধা ওপার বাংলা। আইএসআইএস এর দেখানো পথে হাঁটছে BANGLADESH-এর জঙ্গিরা। সায়ন্ত রয়েছেন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। সায়ন্ত, এবারে তাহলে কি আইএসআইএস এর দেখানো পথেই এই BANGLADESH-এর যারা জঙ্গিরা তারা হাঁটার চেষ্টা চালিয়ে যাচ্ছে কন্টিনিউ?
একদমই দেখো, এই কট্টরবাদী মৌলবাদী সংগঠনগুলো মূলত কিন্তু আইএসআইএস এর যে মডেল রয়েছে সেটাকেই ফলো করছে। দেখো, একদিকে আইএসআই, অন্যদিকে আইএসআইএস, এই দুটো মূলত যারা মূলত ভারত বিদ্বেষী এবং ভারতের মধ্যে টানা জঙ্গি কার্যকলাপ চালানোর চেষ্টায় রয়েছে, তারা এবার BANGLADESH-কে শিখণ্ডী করে ভারতের মধ্যে কিন্তু বড় ধরনের নাশকতামূলক কার্যকলাপের চক্রান্ত শুরু করেছে। যে কারণে BANGLADESH-কে তারা মূলত ডিপেন্ড করছে, BANGLADESH-এর যারা এই কট্টরবাদী মৌলবাদী সংগঠনগুলো রয়েছে তাদেরকে হাতে নিয়েছে। এবং দেখা যাচ্ছে যে এই মৌলবাদীরা আইএসআইএস এর যারা নেতৃত্ব যারা রয়েছে মাথায় রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ শুরু করেছে এবং মডেল কিন্তু সেই ফলো করে এই BANGLADESH-টাকে নৈরাজ্যের দিকে আরো বেশি করে নিয়ে যাচ্ছে। বাংলাদেশি যারা মুক্ত মনা রয়েছে তাদেরকে কোণঠাসা করার চেষ্টা করছে এবং এই চেষ্টায় কিন্তু আইএসআইএস সবচেয়ে সফল হচ্ছে, কারণ দেশের মধ্যে যত সুশীল সমাজ রয়েছে তারা ঘরে ঢুকে গিয়েছে, একের পর এক রবীন্দ্র নজরুল গবেষণাগার সেগুলো ধ্বংস হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ আইএসআইএস যে ধরনের কাজ করেছিল নিজেদের জায়গায়, সে একই ধরনের কাজ কিন্তু এই BANGLADESH-এ মৌলবাদী কট্টর মৌলবাদী সংগঠনগুলোর মাধ্যমে করছে।
অর্থাৎ একই কাজ করার চেষ্টা করছে এই BANGLADESH-এর যারা কট্টরপন্থীরা রয়েছে তারা। ধন্যবাদ তোমাকে। কট্টরপন্থীদের হাতের মুঠোয় BANGLADESH, আইএসআইএস এর সুতোয় বাঁধা ওপার বাংলা। আইএসআইএস এর দেখানো পথেই হাঁটছে BANGLADESH-এর জঙ্গিরা। ভারত বিদ্বেষ, আইএসআইএস এর স্পষ্ট গাইডলাইন। ওপারের মৌলবাদীদের হাতে কেন আইএসআইএস এর পতাকা? বাংলাদেশি মুক্তমনাদের কোণঠাসা করতেই কি এই আইএসআইএস এর গেম প্ল্যান? ঘুঁটি সাজিয়ে সংখ্যালঘু নির্যাতনের হিসেব নিকেশ কট্টরপন্থীদের।